Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো অ্যাপেল কেক। এই অ্যাপেল কেক বানাতে কী কী উপকরণ নিয়েছি চলুন দেখে নিই। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই গুড় দিয়ে কেকটি বানিয়ে নিতে পারেন। একদম ঝামেলা ছাড়া মিক্সিতেই আজকের কেকটি তৈরি করে দেখাবো। প্রথমে মিক্সি জারে এক কাপ গুড় ও এক কাপ দুধ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। দুধ আমি জাল করে আগে থেকে ঠান্ডা করে রেখেছিলাম। দুটো উপকরণই খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দিব থ্রি টেবিল স্পুন সাদা তেল। তেল দিয়ে আবারও ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটি ক্রিমি টেক্সচার চলে এসেছে। আপেলের টুকরোগুলোতে ওয়ান টিস্পুন ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। কেকটি খাওয়ার সময় আপেলের টুকরোগুলো মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। এরপর একটি মোল্ডের মধ্যে বাটার পেপার লাগিয়ে নেব। এরপর শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। প্রথমে একটি বাটিতে এক কাপ ময়দা, ওয়ান টিস্পুন বেকিং পাউডার ও হাফ টিস্পুন বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্সিতে করা মিশ্রণটি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিব হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। এরপর অল্প অল্প করে ময়দা দিয়ে ব্যাটারের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। এরপর আপেলের টুকরোগুলো দিয়ে হালকা করে মিক্স করে নেব। এই সময় বেশি মিক্স করা যাবে না, না হলে কিন্তু আপেলের টুকরোগুলো নিচে পড়ে যাবে। এরপর মোলটির মধ্যে ব্যাটারটি নিয়ে নিচ্ছি।
কড়াইতে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তিরিশ মিনিট পর কেকটি হালকা ফুলে উঠেছে। এই সময় কয়েকটি আপেলের টুকরো ও কাজু দিয়ে সাজিয়ে দেব। ভালো করে সাজিয়ে দিয়ে আবারও তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আরও তিরিশ মিনিট পর কেকটিতে খুব সুন্দর একটি রং চলে এসেছে। এই সময় একটি কাঠি দিয়ে এইভাবে চেক করেছিলাম। কেকটি বেক হয়নি, আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর কেকটি ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ভালো করে ঠান্ডা করে নিয়ে কেকটি ডিমোল্ড করে বাটার পেপারটা সরিয়ে দেব। এই কেকটি খেতে এতটাই টেস্টি হয় যে একবার না খেলে বিশ্বাসই হবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি অ্যাপেল কেক। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। কেকটি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়, তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। দেখুন কেকটি কতটা সফট ও স্পঞ্জি হয়েছে। চিনি ছাড়া গুড় দিয়েও যে এত সুন্দর কেক তৈরি করা যায়, একবার না খেলে কিন্তু বিশ্বাস হবে না। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।